হবে বিজেপি করে বলে, আর আপনি কোনো টিম এখানে পাঠাতে পারবেন না, তাই না? রাহুল গান্ধী, আপনার টিম কোথায়? প্রিয়াঙ্কা গান্ধী, আপনার টিম কোথায়? মণিপুরের জন্য আপনাদের টিম ছিল, কুচবিহারের জন্য আপনাদের টিম নেই। আমরা এনসিডব্লিউ কে জানিয়েছি, ন্যাশনাল কমিশন ফর উইমেন কে জানিয়েছি। আজকে সন্ধ্যের মধ্যে National Commission for Women Delhi থেকে টিম আসছে আমাদের এই বোনের সঙ্গে দেখা করতে। মমতা ব্যানার্জি, আপনার তো ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু, মাইনরিটি, মুসলিম। মুসলিমদের জন্য আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করেন সরকার থেকে, কিন্তু মুসলিম মা বোনেদের জন্য, তাদের সুরক্ষার জন্য আপনি কোনো ব্যবস্থা করেন না। সংখ্যালঘুদের ওপর একচেটিয়া আপনার অধিকার, সে অধিকার আমরা দেখেছি বগটুই, আর সেই অধিকারের ফল আমরা কুচবিহারে দেখতে পাচ্ছি। আর পুলিশ, মমতার পুলিশ, তারা বলছে না না কিছুই হয়নি, এটা হচ্ছে পারিবারিক বিবাদ। লজ্জা করে না মমতা ব্যানার্জি, আপনার লজ্জা করে না মিথ্যে কথা বলতে? আপনি এবং আপনার পুলিশ দিনের পর দিন মিথ্যে কথা বলেন। মহিলাদের ওপর অত্যাচার হলে আপনি বলেন পারিবারিক বিবাদ। পারিবারিক বিবাদ এটা নয়, এটা পলিটিক্যাল বিবাদ। কারণ আমাদের এই বোন, সে বিজেপি মাইনরিটি মোর্চার জেলার একজন খুব সক্রিয় কর্মী। তাই পুলিশের ওপর আমাদের ভরসা নেই, আমরা সিবিআই তদন্ত চাই।
বলছি যে ওই ঘোকসাডাঙ্গায়
শুনুন, যারা তাকে বিবস্ত্র করেছে তারা পুরুষ, তাদের মধ্যে তার এক পরিবারের এক ভগ্নিপতিও আছে। কিন্তু ভুল বুঝবেন না যে এটা পারিবারিক বিবাদ, এটা পারিবারিক বিবাদ নয়। আমাদের এই বোন সক্রিয় বিজেপি মাইনরিটি মোর্চার কর্মী, তার স্বামী বিজেপি করে, বাইরে আছে সে। আজ আমাদের বোনকে একা পেয়ে তাকে বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়। আর পুলিশ কি বলছে? পুলিশ বলছে পারিবারিক বিবাদ, ঠেলাঠেলিতে কাপড় খুলে গেছে। তাই তাই বুঝি সম্মান নেই। গলা কেটে দেবো আমরা, তাও সম্মানহানি হতে দেব না। আমাদের এই বোনের সম্মান নেই, সম্ভ্রম নেই। পুলিশের বললাম তো, চুল্লি বার পানি মে ডুব কে মারনা চাইয়ে না। আমি আগেও বলেছিলাম আপনাদের।